কিছু কাজ এক পলকে দেখলে অনেকটা সহজ মনে হয়, সত্যি কথা বলতে এতটাও কিন্তু সহজ হয় না যতটা আমরা সহজ মনে করি।
না।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বাই।
ভিডিওটা দেখেই কিন্তু বুঝে গেছেন আজকে আমি কি কেক বানাচ্ছি।
হ্যাঁ।
এটা সেই গাড়ি থিমের কেকটা। এই কেকের লং ভিডিওটা আপলোড করতে আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছে, সময়ের অভাবে আমি ভিডিওটা এডিটিং করতে পারিনি, কি আপনাদের সাথে শেয়ার করতে অনেক লেট হয়ে গেল। যাই হোক, কেকটাকে আমি এখন কেটে হচ্ছে আমি গাড়ির শেপের শেপ দিয়ে নিচ্ছি। দুই সাইডেই সমান করে কেটে নিলাম আমি কেকটাকে।
ছি। কে
তো এই কেকটাকে আমি প্রথমবারের মতো করেছি, এই কারণে আমার বেশ কয়েকটি ভুল হয়েছে।
ছি।
যাই হোক, ভুল থেকেই কিন্তু ভালো কিছু শেখা যায়।
ভিডিও
শুরুতে আমি যেই কথাটা বলছিলাম, আসলে শুধু চোখে দেখে একটা কাজকে যতটা সহজ মনে হয়, নিজে করতে গেলে আসলে খুবই ঝামেলা লাগে। আসলে যে কোনো কাজই আমরা সবাই জানি, জানলে অনেক সহজ, না জানলে অনেক কঠিন।
এই কেকের
ভিডিও ইউটিউবে আমি যতবার দেখেছি ততবারই আমার কাছে মনে হয়েছিল অনেক সহজ।
একটা রাউন্ড
রাউন্ড শেপের কেককে এভাবে কেটে আসলে গাড়ি শেপের করা দেখতে আসলে খুবই সহজ মনে হয়, আসলেও কিন্তু এতটা সোজা না, যেহেতু প্রথমবার করা হচ্ছে আমার।
হোক
আমি কিন্তু কেকটাকে একদম কেটে কুটে একদম গাড়ি শেপে করে নিয়েছি। নিয়ে হচ্ছে এখন আমি দরজা জানালা সব এঁকে দিচ্ছি একটা টুথপিকের সাহায্যে। এঁকে দিয়ে আমি এটার উপরে হচ্ছে নোজেল দিয়ে কাজ করব।
তো
তো আমি সব দিকেই সামনেও ডিজাইন করে দিলাম। এখন হচ্ছে গাড়ির যে চাকাগুলা হয় সেগুলো আমি একটু একটা বড় সাইজের নোজেল দিয়ে একটু মার্ক করে নিচ্ছি।
আর
ডিজাইনটা আমার মন মতোই করছিলাম, তো ব্ল্যাক কালার চকলেট দিয়ে করলে জিনিসটা হয়তো আরো বেশি সুন্দর লাগে। তো আমার কাছে ছিল না, আমি এটা রেডি করব এমন সময়ও ছিল না।
হোয়াইট
চকলেট গানাশ ছিল রেড কালার অ্যাড করা, তো এটা দিয়ে হচ্ছে আমি দরজা জানালাগুলো মার্ক করে নিয়েছি, মানে এঁকে নিয়েছি। এতে করে ডিজাইনটা করতে অনেক সুন্দর হবে, সুবিধা হবে।
কেকটে
এটাকে যখন গাড়ি শেপ করছিলাম তখন এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যে আমি পারবো না, একদম রেখে দেই এমন মনে হচ্ছিল। তখন আমি চিন্তা করলাম যে সবাই পারে, আমি কেন পারবো না। আসলে যে কোনো কাজ করতে গেলে মনে অনেক বেশি সাহস রাখতে হয়, মনোবল রাখতে হয়, ধৈর্য রাখতে হয়, তাহলে হয়তো সেই কাজটাতে সফল হওয়া যায়। তো আমিও কিন্তু সেম এই কাজটাতে আমিও কিন্তু শেষের দিকে একদম সফল হয়ে গিয়েছিলাম। মানে এই কেকের আউটকামটা এতটা সুন্দর আসছিল, আমি তো ভাবতেই পারিনি যে অবশেষে কেকটা এত সুন্দর লাগবে দেখতে। আসলে ধৈর্যের ফল কখনোই বৃথা যায় না, এটাই তার প্রমাণ।
আসলে
এই তো আমি আহ সব দরজা জানালা চোখ সব এঁকে দিলাম। দিয়ে হচ্ছে আমি একটা স্টার নজেল দিয়ে
ডিজাইন করে দিচ্ছি। আর কালারটা করেছিলাম আমি স্কাই ব্লু কালার। আর গাড়ির উপরে যে জায়গাটুকু এটা আমি পুরোটাই ভরাট করে দিচ্ছি এভাবে করেই।
যে চোখগুলো, তারপরে হচ্ছে সাইডে যে জানালাগুলো আমি এঁকেছি রেড কালার দিয়ে, সেটা হচ্ছে আমি ইয়েলো কালার ক্রিম দিয়ে আমি ভরাট করে দিব। তো আমি ভাবতেছিলাম যে আসলে কি কালার করলে স্কাইয়ের সাথে আর কি কালার করলে ভালো যাবে। তো দেখলাম আসলে ইয়েলো কালারটা খুব সুন্দর যায়, তো আমি সেই কালারটাই করেছি। আর স্টার নজলের কাজটাই সবচেয়ে বেশি এই কেকের মধ্যে।
কি
করার সময় যখন ভিডিও শুট করছিলাম আসলে কখন যে মেমোরি ফুল হয়ে গিয়েছিল আমি টেরই পাইনি। তো অনেকখানি ভিডিও আমার সেভ হয়নি। আমার প্রায় সময় এরকম হয়, আসলে কেকের ভিডিওগুলো অনেক লং হয়, এই কারণে অনেক সময় মেমোরিটা ফুল হয়ে যায়।
নি তো
এই গাড়ির যে চাকাগুলো আমি বসাবো, অরিও যে বিস্কুট হয়, আমি সেটা দিয়ে হচ্ছে কিন্তু আহ চাকাগুলো বানিয়ে নিয়েছিলাম।
তো এই তো এই কাজটা করার সময় মেমোরিটা ফুল হয়ে গিয়েছিল। যাই হোক, এই যে আমার এই কেকের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Thanks for watching.